হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা সিউর আন্ডারে পড়ছো, ফোর্থ সেমিস্টারে পড়ছো, ইতিহাস অনার্স সাবজেক্টটি নিয়েছো, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলেছি 3 বছরের প্রশ্নপত্র, তার সাথে থাকছে SAQ সমাধান। চলো প্রথমেই আমরা দেখে নেব 2021 সালের প্রশ্নপত্র। প্রথমেই আমরা দেখে নেব SAQ question with answer, তার পরবর্তীতে 5 মার্কস ও 10 মার্কসের কোশ্চেনগুলি আমরা দেখে নেব। তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, মুঘল যুগে দরবারি ভাষা কী ছিল? অ্যান্সার হবে ফার্সি। অ্যান্সার হবে ফার্সি। নেক্সট কোশ্চেন, বাবরের আত্মজীবনীর নাম লেখো। অ্যান্সার হবে তুজুক ই বাবরি। অ্যান্সার হবে তুজুক ই বাবরি। নেক্সট কোশ্চেন, খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অ্যান্সার হবে 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা সংগ্রাম সিংয়ের মধ্যে। অ্যান্সার হবে 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা সংগ্রাম সিংয়ের মধ্যে। নেক্সট কোশ্চেন, কার শাসনকালে কবুলিয়ত ও পাট্টা প্রবর্তিত হয়? অ্যান্সার হবে শেরশাহ। অ্যান্সার হবে শেরশাহ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। বোধায়নী রচিত গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে মুন্তাখাব উত তাওয়ারিক। অ্যান্সার হবে মুন্তাখাব উত তাওয়ারিক। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো। আইনি আকবরী গ্রন্থের মূল বিষয়বস্তু কি? অ্যান্সার হবে এটি আকবরের প্রশাসন, পরিবার, সেনাবাহিনী, রাজস্ব এবং তার সাম্রাজ্যের ভূগোল নিয়ে কাজ করে। এটি ভারতে বসবাসকারী লোকেদের ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে সমৃদ্ধ বিশদ প্রদান করে। এটি ফসল ফলন, দাম, মজুরি এবং রাজস্ব সম্পর্কে পরিসংখ্যানগত বিবরণ পেয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কোন সালে ফতেপুর সিক্রি নির্মিত হয়? অ্যান্সার হবে 1571 সালে। অ্যান্সার হবে 1571 সালে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। রানী দুর্গাবতী কে ছিলেন? অ্যান্সার হবে গন্ডোয়ানা রাজ্যের রানী। অ্যান্সার হবে গন্ডোয়ানা রাজ্যের রানী ছিলেন রানী দুর্গাবতী। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? অ্যান্সার হবে 1576 খ্রিস্টাব্দে আকবরের সাথে রানা প্রতাপ সিংয়ের। অ্যান্সার হবে 1576 খ্রিস্টাব্দে আকবরের সাথে রানা প্রতাপ সিংয়ের হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, আকবর কবে গুজরাট জয় করেছিলেন? অ্যান্সার হবে 1573 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে 1573 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কোন রাজপুত রাজা প্রথম স্বেচ্ছায় আকবরের কাছে আত্মসমর্পণ করে? অ্যান্সার হবে মান সিংহ। অ্যান্সার হবে মান সিংহ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। কোন সালে আকবর মহজরনামা জারি করেন? অ্যান্সার হবে 1579 সালে। অ্যান্সার হবে 1579 সালে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। রাজা টোডরমল দ্বারা প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কোন নামে পরিচিত ছিল? অ্যান্সার হবে জাপ্তি ব্যবস্থা। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। মনসব কথাটির অর্থ কী? অ্যান্সার হবে পদমর্যাদা। আর 1577 খ্রিস্টাব্দে আকবর মনসব কথাটি ব্যবহার করেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। মুঘল ভারতে কয় প্রকার জমিদার ছিল? অ্যান্সার হবে 4 প্রকার। অ্যান্সার হবে 4 প্রকার। এবারে তোমরা দেখে নাও দুইয়ের দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, বাবরের ভারত আগমনে তাৎপর্য কী ছিল?
নেক্সট কোশ্চেন, বোদায়নী কেন আকবরের সমালোচনা করেছিলেন? নেক্সট কোশ্চেন, দিন ই ইলাহি কি কোনো নতুন ধর্ম ছিল? নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, আকবর প্রবর্তিত মনসবদারি ব্যবস্থার কী বৈশিষ্ট্য ছিল? নেক্সট কোশ্চেন, জাপ্তি ব্যবস্থার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, খুদকস্ত ও পাইকস্ত রায়ত বলতে কী বোঝো? নেক্সট কোশ্চেন, খালিসা জায়গির ও পাইবাকি শব্দের অর্থ কী? নেক্সট কোশ্চেন, মুঘল রাষ্ট্রের চরিত্র সম্পর্কে আলিগড় ঐতিহাসিকদের মত কী ছিল? এবারে তোমরা দেখে নাও তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, 1526 খ্রিস্টাব্দ থেকে 1556 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, শেরশাহ প্রবর্তিত ভূমি রাজস্ব নীতি বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, রক্ষণশীল উলেমাদের সঙ্গে আকবরের বিরোধের কারণগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে উৎপাদিত অর্থকারী শস্য কী ছিল? নেক্সট কোশ্চেন, আকবরের রাজপুত নীতি সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, মুঘল ভারতে জমিদারি সত্ত্বের প্রকৃতি নিয়ে সংক্ষিপ্ত নিবন্ধ লেখো। ইংলিশ ভার্সন তোমরা দেখে নাও, আলোচনা করছি না, যাদের প্রয়োজন মনে হবে তোমরা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা কিন্তু দেখে নাও। এবারে আমরা দেখে নেবো 2022 সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি কেমন ছিল তোমরা কিন্তু দেখে নাও। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, পানিপথে প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অ্যান্সার হবে বাবরের সাথে ইব্রাহিম লোদি 1526 সালে। নেক্সট কোশ্চেন, তুজুক ই বাবরি গ্রন্থটি কোন ভাষায় লেখা? অ্যান্সার হবে তুর্কি ভাষায় লেখা। অ্যান্সার হবে তুর্কি ভাষায়। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধে শেরশাহ হুমায়ুনকে চূড়ান্তভাবে পরাস্ত করেন? অ্যান্সার হবে কনৌজের যুদ্ধে। অ্যান্সার হবে কনৌজের যুদ্ধে। নেক্সট কোশ্চেন, শেরশাহ প্রচলিত তাম্র মুদ্রার নাম কি? অ্যান্সার হবে দাম। অ্যান্সার হবে দাম। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন সালে আকবর জিজিয়া করের বিলোপ করেন? অ্যান্সার হবে 1564 সালে। অ্যান্সার হবে 1564 সালে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ফতেপুর সিক্রি কোন সালে নির্মিত হয়? অ্যান্সার হবে 1571 সালে। অ্যান্সার হবে 1571 সালে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন রাজ্য জয়ের স্মারক হিসেবে আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন? অ্যান্সার হবে গুজরাট। অ্যান্সার হবে গুজরাট। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, মুঘল যুগে উৎপাদিত যে কোনো একটি পণ্য শস্যের নাম লেখো। অ্যান্সার হবে তুলো। অ্যান্সার হবে তুলো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন জেসুইট ধর্ম প্রচারক আকবরের ইবাদতখানায় আমন্ত্রিত হয়েছিলেন? অ্যান্সার হবে এন্টনি মনসেরাট। অ্যান্সার হবে এন্টনি মনসেরাট। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতে দহশালা ব্যবস্থার প্রচলন কে করেছিলেন? অ্যান্সার হবে আকবর। অ্যান্সার হবে আকবর। নেক্সট কোশ্চেন, মুঘল শাসন ব্যবস্থায় মীর বক্সি পদাধিকারী কাকে বলা হতো? অ্যান্সার হবে সামরিক বিভাগের প্রধানকে। অ্যান্সার হবে সামরিক বিভাগের প্রধানকে। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে কৃষি ব্যবস্থায় আবাদি জমির নাম কি ছিল? অ্যান্সার হবে হালি। অ্যান্সার হবে হালি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, হলদি ঘাটের যুদ্ধে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? অ্যান্সার হবে রানা প্রতাপ সিংহ। অ্যান্সার হবে রানা প্রতাপ সিংহ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, তনখা জায়গির শব্দের অর্থ কী? অ্যান্সার হবে জায়গিরদার নগদ বেতনের পরিবর্তে জমি ভোগ। অ্যান্সার হবে জায়গিরদার নগদ বেতনের পরিবর্তে জমি ভোগ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, বোদায়নী রচিত গ্রন্থের নাম লেখো। অ্যান্সার হবে মুন্তাখাব উত তাওয়ারিক। অ্যান্সার হবে মুন্তাখাব উত তাওয়ারিক। এবারে তোমরা দেখে নাও দুইয়ের দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধ ও খানুয়া যুদ্ধের গুরুত্বের পার্থক্য নিরূপণ করো। নেক্সট কোশ্চেন, কবুলিয়ত ও পাট্টা বলতে কী বোঝো? নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, আকবরে সুহল ই কুল নীতির তাৎপর্য কী ছিল? নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, মনসবদার ও জায়গিরদার শব্দ দুটি কি সমর্থক ছিল? নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, মনসবদারদের জাট ও শাহওয়ার শব্দের মধ্যে পার্থক্য কী ছিল? নেক্সট কোশ্চেন, হুন্ডি ব্যবস্থা কিভাবে মুঘল অন্তর্দেশীয় বাণিজ্য নিয়ন্ত্রণ করত? নেক্সট কোশ্চেন, বন্দর শহর হিসেবে সুরাটের গুরুত্ব কী ছিল? নেক্সট কোশ্চেন কী রয়েছে তোমরা দেখে নাও, মুঘল যুগে সুফি সিলসিলার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। এবারে তোমরা দেখে নাও তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, মুঘল ভারতের ইতিহাস চর্চায় ঐতিহাসিক হিসেবে আবুল ফজলের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মুঘল রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলিগড় ঐতিহাসিকদের মূল বক্তব্য কী? নেক্সট কোশ্চেন, আকবরের ধর্মনীতি কিভাবে মুঘল রাষ্ট্রকে শক্তিশালী করেছিল? নেক্সট কোশ্চেন, মুঘল সাম্রাজ্যের আঞ্চলিক সম্প্রসারণে আকবরের ভূমিকা কী ছিল? নেক্সট কোশ্চেন, মুঘল যুগে কৃষকদের শ্রেণীগত বিভিন্নতা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মুঘল যুগে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানের কারণগুলি কী ছিল? এবারে তোমরা ইংলিশ ভার্সন দেখে নাও, যাদের প্রয়োজন মনে হবে তোমরা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবারে আমরা দেখে নেবো 2023 সালের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, হুমায়ুন নামা রচয়িতা কে ছিলেন? অ্যান্সার হবে গুলবদন বেগম। অ্যান্সার হবে গুলবদন বেগম। নেক্সট কোশ্চেন, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? অ্যান্সার হবে উজবেকিস্তানের ফারগানা উপত্যকার আন্দিজান শহরে। অ্যান্সার হবে উজবেকিস্তানের ফারগানা উপত্যকার আন্দিজান শহরে। নেক্সট কোশ্চেন, খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অ্যান্সার হবে 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা সংগ্রাম সিংয়ের মধ্যে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন রাজপুত রাজা প্রথম স্বেচ্ছায় মুঘল আধিপত্য স্বীকার করেন? অ্যান্সার হবে বিহারী মল। অ্যান্সার হবে বিহারী মল। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, কোন সালে আকবর ইবাদতখানা নির্মাণ করেন? অ্যান্সার হবে ফতেপুর সিক্রিতে 1575 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে ফতেপুর সিক্রিতে 1575 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, শেখ জাদা কাদের বলা হতো? অ্যান্সার হবে ভারতীয় মুসলিম মনসবদারদের শেখ জাদা বলা হতো। নেক্সট কোশ্চেন, রাজা টোডরমল প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা কী নামে পরিচিত ছিল? অ্যান্সার হবে জাপ্তি ব্যবস্থা। নেক্সট কোশ্চেন, পাহিকস্ত কৃষক কাদের বলা হতো? অ্যান্সার হবে যে সমস্ত কৃষক অন্য গ্রাম থেকে আসতো তাদের পাহিকস্ত কৃষক বলা হতো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ফাদার আন্তোনিও মনসেরাট কে ছিলেন? অ্যান্সার হবে আকবরের দরবারে আগত একজন বিদেশি ধর্মযাজক। অ্যান্সার হবে আকবরের দরবারে আগত একজন বিদেশি ধর্মযাজক।
যাজক ছিলেন কিন্তু Father Antonio Monserrate. Next question কি রয়েছে আমরা দেখে নেব, চাঁদ সুলতানা কে ছিলেন? অ্যান্সার হবে আহমদ নগরের রানী ছিলেন কিন্তু চাঁদ সুলতানা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, পার্সিয়ান হুইল কি? অ্যান্সার হবে জল সেচে ব্যবহৃত এক ধরনের যন্ত্র যার সাহায্যে উঁচু জায়গা থেকে জল তোলা যায়। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, পাইবাকি ব্যবস্থা কথাটির অর্থ কী? অ্যান্সার হবে বন্টনযোগ্য জমি। অ্যান্সার হবে বন্টনযোগ্য জমি ছিল পাইবাকি ব্যবস্থা কথাটির অর্থ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, কানুনগো পদাধিকারী কাদের বলা হতো? অ্যান্সার হবে মুঘল আমলে রাজস্ব কর্মকর্তাদের কিন্তু বলা হতো কানুনগো পদাধিকারী। অ্যান্সার হবে মুঘল আমলে রাজস্ব কর্মকর্তাদের কানুনগো পদাধিকারী বলা হতো। নেক্সট কোশ্চেন, ওয়াতন জায়গির শব্দের অর্থ কী? অ্যান্সার হবে বংশানুক্রমিকভাবে প্রাপ্ত জায়গির ছিল ওয়াতন জায়গির। অ্যান্সার হবে বংশানুক্রমিকভাবে প্রাপ্ত জায়গির ছিল ওয়াতন জায়গির। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, কোন সালে মনসব ব্যবস্থায় জাট ও সাওয়ার দুটি পদের প্রচলন হয়? অ্যান্সার হবে 1595 থেকে 96 খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে 1595 থেকে 96 খ্রিস্টাব্দে। এবারে তোমরা দেখে নাও দুয়ে দাগে 5 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, বোদায়নী কেন আকবরের সমালোচনা করেছিলেন? নেক্সট কোশ্চেন, দিন ই ইলাহি কি কোনো নতুন ধর্ম ছিল? নেক্সট কোশ্চেন, আকবরের গুজরাট রাজ্য জয়ের গুরুত্ব কী ছিল? নেক্সট কোশ্চেন, শের শাহের মূল শাসন সংস্কারগুলি সংক্ষেপে লেখো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, মুঘল যুগে জলসেচ প্রযুক্তির ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, মুঘল রাষ্ট্রে মোদাদ ই মাস অনুদান এর অর্থ কী ছিল? নেক্সট কোশ্চেন, মুঘল রাষ্ট্রে খাদ্যশস্যের বিভিন্নতার ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট কোশ্চেন, চিস্তি সিলসিলার ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। এবারে তোমরা দেখে নাও তিনের দাগে 10 মার্কসের কোশ্চেনগুলি। ফার্স্ট কোশ্চেন, বাবরের ভারত আগমনের তাৎপর্য নিরূপণ করো। নেক্সট কোশ্চেন, আকবর প্রবর্তিত ভূমি রাজস্ব নীতি সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, রক্ষণশীল উলেমাদের সঙ্গে আকবরের বিরোধের কারণগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মনসবদারি ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন, মুঘল অভিজাতদের সঙ্গে আকবরের সম্পর্ক বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, মুঘল ভারতে জমিদারদের প্রকৃতি ও চরিত্র নির্ণয় করো। এবারে তোমরা ইংলিশ ভার্সন দেখে নাও, যাদের প্রয়োজন মনে হবে তোমরা কিন্তু প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো সমস্যা বা প্রবলেম তোমাদের হবে না। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেপারে ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।